তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আরে এখানে আমরা একটা ছোট্ট চেঞ্জ করব, মাইয়ার জায়গায় আমরা একটু ভাইয়া বলবো। হ্যাঁ, কেন বলছি সেটা আমি বলছি, তোমরা অনেকে থাম্বনেল দেখে বুঝে গেছো। আরে ভিডিওটা একটুখানি দেখো তোমরা সবাই, স্পেশালি সাকিবিয়ান ভাইরা বোনেরা, ঢাকা ক্যাপিটালসের সাপোর্টারদের আজকে এই ভিডিওটা দেখো। আমার মনে হয় তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লাগবে। তুমি কোন শহরের ভাইয়া গো লাগে উড়া ধুরা। প্রবাদ বাক্য, তিনটে প্রবাদ বাক্য বলবো যেগুলো রংপুর রাইডার্সের জন্য একদম অ্যাপ্লিকেবল। প্রথম প্রবাদ বাক্যটা হচ্ছে পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে। যখন দেখবে পিঁপড়ে খুব উড়তে শুরু করে না, তারপরেই ব্যাটার জীবন শেষ হয়ে যায়, মরে যায়। আর একটা প্রবাদ বাক্য হচ্ছে বেশিবার বেরো না ঝড়ে উড়ে যাবে। আর লাস্ট প্রবাদ বাক্যটা হচ্ছে অহংকার পতনের মূল। অহংকার যদি একবার তোমার কাছে চলে আসে তাহলে তোমার ওখানেই সব ইতিগজ, মানে সমাপ্ত। আজকে বিপিএল এর আসর থেকে রংপুর রাইডার্সের মানে পুরো এই প্রেজেন্সটা পুরো মানে নিশ্চিহ্ন হয়ে গেছে, একদম মানে ধূলিসাৎ হয়ে গেছে। আমরা কিন্তু সেদিনটা ভুলিনি যেদিন ঢাকা ক্যাপিটালস রংপুর রাইডার্সের সঙ্গে হেরে গিয়েছিল, এবং সেদিন রংপুর রাইডার্স যেভাবে ঢাকা ক্যাপিটালসকে পোক করার জন্য ঢাকা ক্যাপিটালসের নাম না তুলে মেগাস্টার SHAKIB KHAN এর তুফান, দরদ, লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, সেই পোস্টগুলো নিয়ে টন্ট করে যে ধরনের পোস্টগুলো রংপুর রাইডার্স লিখেছিল, সেদিন আমাদের সাকিবিয়ানদের মনে কিন্তু চরম আঘাত লেগেছিল। আমাদের মনে আঘাত লাগার থেকেও বেশি আমি মনে করি মেগাস্টার SHAKIB KHAN এর আঘাত লেগেছিল বেশি, কেননা তিনি কিন্তু ঢাকা ক্যাপিটালসের মালিক, আর ওরা খুব ভালোভাবে জানতো যে কাকে নিয়ে টন্ট করলে ওদের পোস্টগুলো ভাইরাল হবে বেশি। খুব ভালো লেগেছিল না সেদিন? আজকে বিপিএল থেকে নিশ্চিহ্ন হয়ে যেতে কেমন লাগলো রংপুর রাইডার্স, আগে সেটা বলো, আগে সেটা বলো। খুব বার বেড়েছিল তোমাদের, খুব বার বেড়েছিল। আজকে আমরা দেখতে পেলাম যে খুলনা টাইগার্সের সঙ্গে হেরেছে আজকে রংপুর রাইডার্স। হারেনি শুধু, হেরে বিপিএল থেকে বিদায় নিয়ে নিয়েছে এবং গোহারা হেরেছে। সব থেকে বড় কথা, রান রেট দেখে হাসি পেয়ে গেছে, হাসি পেয়ে গেছে। যদি ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স দেখে আমাদের মন খারাপ হয় যে ঢাকা ক্যাপিটালস কোনো কোনো ম্যাচে এরকম খারাপ খেলেছিল, একটা ম্যাচ এরকম ছিল যেটা 70-এর কোটায় রান রেট হয়ে ঢাকা ক্যাপিটালস আউট হয়ে গিয়েছিল, তাহলে আমি বলবো আজকে রংপুর রাইডার্স তো এরকম জঘন্য পারফরমেন্সই দিয়েছে, একটা জঘন্য পারফরমেন্স দিয়েছে, তাই না? এবং বিপিএল থেকে এই যে নিশ্চিহ্ন হয়ে গেছে, একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখতে হয় যে খেলাতে হার জিত থাকেই, একদম ঠিক, খেলাতে হার জিত থাকে। আজকে রংপুর রাইডার্স হেরে গেছে, আজকে রংপুর রাইডার্সের জায়গায় অন্য কোনো টিমও হারতে পারতো, কিন্তু রংপুর রাইডার্স যে অসভ্যতাটা করেছিল না, সেটা নেওয়া যায়নি। আজকে ওই কারণের জন্যে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররাও আজকে রংপুর রাইডার্সকে খিল্লি করে ভিডিও বানাচ্ছে। আজকে এটা তাদের প্রাপ্য। আবার ঘটা করে লিখেছে কি জানো, লিখেছে, দাঁড়াও আমি তোমাদেরকে পড়ে শোনাই। বিপিএল এর এই আসরে থমকে গেছে রংপুরের জয়ের লড়াই, প্রিয় পাগলা রাইডার্স আমরা আন্তরিকভাবে দুঃখিত। আহারে আহা, বেশি দিন লাগেনি ঢাকা ক্যাপিটালস বিপিএল থেকে বেরিয়ে গেছে, তারা সেমিফাইনালে উঠতে পারেনি, আর রংপুর রাইডার্স তার দুদিন পরে বেরিয়ে গেছে, বেশি দূর যেতে পারেনি। এমন নয় যে হাড্ডাহাড্ডি লড়াই করে মানে নয় চ্যাম্পিয়ন হলো নয় রানার আপ হলো, গল্পটাতে ওরকম গল্পটাই নেই। সো যে কোনো কিছু করার আগে না ভবিষ্যৎটাকে ভেবে নিতে হয়। একটা ম্যাচে জিতলাম বলে যে দলটা হারলো তাদেরকে পোক না করে বা সেই দলটাকে পোক না করে সেই দলের মালিককে গিয়ে পোক করা, তার সিনেমা নিয়ে কথা বলা, তার সিনেমার গান নিয়ে কুকু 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 করা, এগুলো না উপরওয়ালা একজন আছে। অহংকার যদি করেছো না তো সেদিনই তোমার শেষ। খুব বার বেড়েছিল রংপুর রাইডার্স, হেভি খুশি হয়েছি মন থেকে, ব্যাটারা আউট হয়ে গেছে, হেভি খুশি হয়েছি, বিশাল আনন্দ পেয়েছি। পেতাম না এতটা আনন্দ যদি ওরা এই অসভ্যতাটা না করতো। রংপুর রাইডার্সের ওপর যা রাগ ছিল না, আর বিপিএল এর কোনো দলটার ওপর এরকম রাগ নেই। অনেকগুলো দলের সঙ্গেই তো ঢাকা ক্যাপিটালস হেরে গেছিল, কোনো দলের ওপর এরকম রাগ নেই, রংপুর রাইডার্সের ওপরে যা রাগ আছে, শুধু আমার বলে না, আমার তথা সকল সাকিবিয়ানদের এই যে পোকিংটা ওরা নিতে পারেনি, আমরা কেউ নিতে পারিনি, পরিষ্কার কথা। যাই হোক, তোমাদের কি বক্তব্য বলো তো এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমরা কতটা খুশি? আমি তো ভাই হেভি খুশি হয়েছি কিন্তু, হ্যাঁ হেভি খুশি হয়েছি। তোমরা কতটা খুশি হয়েছো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।